কোনো সরকারি কর্মচারীর আর হুমকিতে ভয় পাবেন না। দেখুন, সরকারি কর্মচারী, পুলিশ তারা আগে থেকে বুঝতে পারেন যে সরকারটা চলে যাবে। তৃণমূলের এজেন্ডা ভুয়ো ভোটারের নাম ঢুকিয়ে রাখা, এক ব্যক্তির নাম 10 জায়গায় তুলে রাখা। যে তৃণমূল কংগ্রেস যে প্রাতিষ্ঠানিক লুট, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, তার মধ্যে দিয়ে গোটা সমাজকে একটা খোলা বাজার বানিয়ে দিয়েছে।
বোলপুরে জনসভা থেকে নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুর চড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, বাংলায় ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে দেখুন, ছৌ নাচ দেখবেন, ধামসা মাদল দেখবেন, ঢোল আছে ঢোল আছে, কাছর ঘন্টা শঙ্খ বাজিয়ে দেব দামামা। মুখ্যমন্ত্রীর ভোটার তালিকা সংশোধনে এহেন প্রতিবাদে বিজেপি রাজ্য সভাপতি samik bhattacharya বলেন, রোহিঙ্গাদের ভোটার লিস্টে রাখা, একই ব্যক্তির নাম 10 জায়গায় রাখা, এসবই তৃণমূলের এজেন্ডা।
তৃণমূল কংগ্রেসের তো এটা এজেন্ডা যে রোহিঙ্গাদের নাম ভোটার লিস্টে থাকবে, কোনোভাবেই যেন সে নাম বাদ না যায়। তৃণমূলের এজেন্ডা ভুয়ো ভোটারের নাম ঢুকিয়ে রাখা, এক ব্যক্তির নাম 10 জায়গায় তুলে রাখা, ফাঁকা জমিতে বিভিন্ন প্লট পড়ে আছে সেখানে পর্যন্ত ভোটারদের নাম, সেগুলো বাদ যাবে। সরকারি কর্মচারীরা কি করবেন? সরকারি কর্মচারী তো ডিএ পান না, তারাও জানেন যে পরিবর্তন আসন্ন, তারা জানছেন এই সরকার থাকবে না। সরকারি কর্মচারীরা সেই রিস্ক নেবেন না যে ভবিষ্যতে তারা যাতে বিপদে না পড়েন, সেদিকে তারা যথেষ্টভাবে সচেতন আছেন এবং আমাদের বহু তথ্য তারাই দিচ্ছেন যে কোথায় কোথায় এ ধরনের ঘটনা ঘটছে, কোথায় কত জাল ভোটার তৈরি করা হয়েছে, সরকারি অফিসাররা দিচ্ছেন।
এটা কি হুমকি দেওয়া নয়? এটা কি সরকারি কর্মচারীদেরকে হুমকি দেওয়া নয় যে আপনারা সরকারি কর্মচারী?
কোন সরকারি কর্মচারীর আর হুমকিতে ভয় পাবেন না। দেখুন, সরকারি কর্মচারী, পুলিশ তারা আগে থেকে বুঝতে পারেন যে সরকারটা চলে যাবে, আর যখনই সরকার চলে যাওয়ার পরিস্থিতি তৈরি হয় তারা তখন গভর্নমেন্ট ইন ওয়েটিং, মানে যে হারাবে তার কাছে একটু আসার চেষ্টা করে। সেভাবে যা তথ্য পরিসংখ্যান তারা দেবার প্রয়োজন যেখানে, তারাই সরবরাহ করছেন।
এর পাশাপাশি বিজেপি রাজ্য সভাপতি samik bhattacharya আরো বলেন, আইন শৃঙ্খলাকে সম্পূর্ণ অবলুপ্ত করে মৌলবাদের কাছে আত্মসমর্পণ করেছেন মুখ্যমন্ত্রী। নজর ঘোরাতে এখন বাংলা বাঙালি করছেন তিনি।
পশ্চিমবঙ্গবাসী রাজনৈতিকভাবে অচেতন নয়, মূর্খ নয়। মানুষ এটা জানে যে তৃণমূল কংগ্রেস যে প্রাতিষ্ঠানিক লুট, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, তার মধ্যে দিয়ে গোটা সমাজকে একটা খোলা বাজার বানিয়ে দিয়েছে। যেভাবে মানুষের জীবন এবং জীবিকা লুট করেছে, যেভাবে 40,000 শিক্ষকের চাকরি বিক্রি করেছে, আইন শৃঙ্খলাকে সম্পূর্ণ অবলুপ্ত করে দিয়ে কার্যত একটা চূড়ান্ত সাম্প্রদায়িক মৌলবাদের কাছে আত্মসমর্পণ করেছে, তার সমস্ত থেকে দৃষ্টি ঘোরাতে মুখ্যমন্ত্রী এখন বাংলা এবং বাঙালিকে বেছে নিয়েছে।
এতে বিপর্যস্ত হচ্ছে বাংলার বাইরে যে যারা পরিযায়ী শ্রমিক আছেন, যারা ছোট ছোট কাজে কর্মরত আছেন, আজকে তাদের ভবিষ্যৎ এর একটা অনিশ্চয়তা দেখা দিয়েছে। তারা আমাদের জানাচ্ছেন যে এই রাজনীতি, এ ধরনের বিবৃতি বন্ধ হওয়া উচিত।
রাজ্যের ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত সব বিজ্ঞপ্তির উপর সম্প্রতি স্থগিতাদেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সোমবার হাইকোর্টের নির্দেশে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে শীর্ষ আদালত। এই নিয়ে বিজেপি রাজ্য সভাপতি samik bhattacharya বলেন, স্থগিতাদেশ হয়েছে, মামলা শেষ হয়নি। মামলার রায় যখন আসবে তখন তৃণমূল আবার ভৎসনার শিকার হবে।
স্থগিতাদেশ হয়েছে, মামলা শেষ হয়। ধর্মের উপরে ভিত্তি করে যেভাবে অবৈজ্ঞানিক পদ্ধতিতে কোনো ধরনের সার্ভে না করে আজকে তারা তালিকা তৈরি করেছে, সেটার উপর স্থগিতাদেশ হয়েছে, কিন্তু মামলা খারিজ করে দেওয়া হয়। অতএব এর অর্থ এইটা নয় যে রাজ্যের জয় হয়েছে এবং সেই তালিকার উপর ভিত্তি করে একটা সম্প্রদায়ের মানুষকে শুধু ব্লক ভোটের রাজনীতির স্বার্থে ঢুকিয়ে দেওয়া, এত সহজ বিষয়টা নয়। তৃণমূল যখন ফাইনালি মামলার রায় আসবে তখন তৃণমূল আবার ধারাবাহিকতা বজায় রেখে আবার ভৎসনার শিকার হবে, আবার তৃণমূল হারবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।